Hello friends, welcome to our channel Box Office Blockbusters. কথা বলবো জিন থ্রি এটির পঁচিশ দিনের কালেকশন নিয়ে, চক্কর এই মুভির পঁচিশ দিনের কালেকশন নিয়ে, অন্তরাত্মা এটির পঁচিশ দিনের কালেকশন নিয়ে, জঙ্গলি এই মুভির পঁচিশ দিনের কালেকশন নিয়ে, কথা বলবো দাগি এই মুভির পঁচিশ দিনের কালেকশন নিয়ে। আপনি জানিয়ে দিই, দাগি কিন্তু বাংলাদেশ পঁচিশ দিন কমপ্লিট করলো, মুভিটি তেরো দিন অস্ট্রেলিয়া নিউজিল্যান্ড মার্কেটে কমপ্লিট করেছে। কথা বলবো বরবাদ এই মুভির পঁচিশ দিনে বাংলাদেশের কালেকশন নিয়ে, সপ্তম দিনের ইউএসএ মার্কেটের কালেকশন নিয়ে, প্লাস কানাডা এবং ইতালির কালেকশন নিয়ে। কথা বলবো এই ছয়টি মুভির কালেকশন নিয়ে। বেশি ভালো লাগে তো লাইক করবেন। এখনও যদি বক্স অফিস ব্লকবাস্টার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, সবার আগে সকল latest update plus box office collection জানার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। প্রথম হলো জিন থ্রি নিয়ে বাঁচল দুই কোটি টাকা, লিড হলো সজল স্যার এবং নুসরাত ফারিয়া ম্যাম। এটি নিজেদের পঁচিশ দিন কমপ্লিট করেছে। জিন থ্রি অলরেডি বক্স অফিসে দারুণ কালেকশন করেছে, ডে বাই ডে মুভির কালেকশন ভালো হচ্ছে। দর্শকরা সাপোর্ট করলে জিন থ্রি লাইফ টাইমে বক্স অফিসে কমপক্ষে আমরা আশা করছি মুভির বক্স অফিস কালেকশন কমপক্ষে এক থেকে দেড় কোটি টাকা প্লাস হতে পারে। কারণ মুভিটি পাকিস্তানে রিলিজ হবে, ইউএসএ, কানাডা, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, ইউকেতে রিলিজ হবে। এই সকল কান্ট্রিতে রিলিজ হলে জিন থ্রির কালেকশন বাড়তে পারে এবং লং টাইমে মুভিটি বক্স অফিসে এক থেকে দেড় কোটি টাকা প্লাস বিজনেস করতে পারে। এদের পঁচিশ দিনে বাংলাদেশ থেকে আয় করেছে দুই লক্ষ টাকা, টোটাল এমএ কালেকশন হলো উনষাট লক্ষ টাকা। আপনার যদি এখনও জিন থ্রি না থাকেন, দেখবেন সজল স্যার এবং নুসরাত ফারিয়া ম্যাম অভিনীত জিন থ্রি মুভিটি কেমন হয়েছে, লং টাইমে কত টাকা আয় করতে পারে। আমরা তো আশা করছি জিন থ্রি লং টাইমে বক্স অফিসে কমপক্ষে এক থেকে দেড় কোটি টাকা প্লাস বিজনেস করবে। আপনারা প্লিজ কমেন্ট করে জানিয়ে দিন জিন থ্রি আপনাদের কেমন লেগেছে এবং লং টাইমে মুভিটি কত টাকা আয় করতে পারে। মুভিটি কি পারবে বক্স অফিসে এক থেকে দেড় কোটি টাকা প্লাস বিজনেস করতে? কারণ যদি মুভিটি এক কোটি টাকার কম কালেকশন করে, মুভিটি বক্স অফিসে ডিজাস্টার হবে। এখন কথা বলবো চক্কর নিয়ে, বাঁচল তিন কোটি টাকা, লিড হলো মোশাররফ করিম স্যার। এটি নিজেদের পঁচিশ দিন কমপ্লিট করেছে। মোশাররফ করিম স্যার অভিনীত চক্কর মুভিটি ডে বাই ডে ভালো কালেকশন করলেও বর্তমানে মুভির কালেকশনে ড্রপ দেখা দিয়েছে। আপনি জানিয়ে দেই, চক্কর যখন রিলিজ হয়েছিল, চক্কর কিন্তু খুবই পজিটিভ রিভিউর সাথে রিলিজ হয়েছিল। অনেকেই বলেছিল এটি একটি মাস্টার ক্লাসেস মুভি। যাই হোক, আমরা আশা করছি লং টাইমে মুভিটি দুই কোটি টাকা প্লাস বিজনেস করে নিবে। নিজেদের পঁচিশ দিনে বাংলাদেশ থেকে আয় করেছে তিন লক্ষ টাকা, টোটাল এমএ কালেকশন হলো এক কোটি তেষট্টি লক্ষ টাকা। আপনার যদি এখনও চক্কর না থাকেন, দেখবেন মোশাররফ করিম স্যার অভিনীত চক্কর মুভিটি কেমন হয়েছে, লং টাইমে কত টাকা আয় করতে পারে। ওয়ার্ল্ড মার্কেটের দর্শকরা সাপোর্ট করলে চক্করের লাইফ টাইম কালেকশন বক্স অফিসে কমপক্ষে দুই থেকে আড়াই কোটি প্লাস হতে পারে। অনেকেই ভাবছে ওভারসিজ মার্কেটে যদি মুভি রিলিজ হয় সেখানে ভালো কালেকশন করে মুভি লাইফ টাইমে তিন কোটি টাকা প্লাস বিজনেস করে ফেলবে।
এখন কথা বলবো অন্তরাত্মা নিয়ে। বাজেট ছিল চার কোটি টাকা। লিড আপনারা জানেন গ্লোবাল সুপারস্টার শাকিব খান স্যার এটি নিজেদের পঁচিশ দিন কমপ্লিট করেছে। শাকিব খান স্যার অভিনীত অন্তরাত্মা মুভিটি দর্শকরা পছন্দ করলেও বক্স অফিসে মুভিটি ফ্লপ ডিজাস্টার হতে পারে। একদিকে বরবাদের মতো মেগা প্রজেক্ট মেগা ব্লকবাস্টার হচ্ছে, অন্যদিকে শাকিব খান স্যারের মুভি অন্তরাত্মা কিন্তু ডিজাস্টার হচ্ছে। এর প্রধান কারণ অন্তরাত্মা আপনারা জানেন অনেক আগের মুভি, মুভির হাইপ সেরকম নেই এবং অনেক সাকিবিয়ানরা এই মুভিকে আপনারা জানেন অনেকটুক তিরস্কারই করেছে, কারণ তারা এই মুভি নিয়ে অনেক ক্ষোভ প্রকাশ করেছে। যাই হোক, নিজেদের পঁচিশ দিনে বাংলাদেশ থেকে আয় করেছে দুই লক্ষ টাকা। টোটাল কালেকশন হলো এক কোটি আঠারো লক্ষ টাকা। অন্তরাত্মা অনেক আগের মুভি, সাকিবিয়ানরা এই মুভির জন্য অনেক অপেক্ষা করেছে, মুভিকে রিলিজ করা হয়নি, বিভিন্ন ফিনান্সিয়াল ইস্যু এবং বিভিন্ন পলিটিক্যাল ইস্যু দেখিয়ে মুভিকে রিলিজ করেনি। বর্তমানে রিলিজ করলেও মুভিটি বক্স অফিসে ভালো কালেকশন করেনি। লাইফ টাইমে মুভির ভালো কালেকশন করার কোনো আশা দেখছি না। এখন কথা বলবো জঙ্গলি নিয়ে। বাজল দুই কোটি পঞ্চাশ লক্ষ টাকা। লিড হলো সিয়াম আহমেদ স্যার। এটি নিজেদের পঁচিশ দিন কমপ্লিট করেছে। সিয়াম আহমেদ স্যার অভিনীত জঙ্গলি মুভিটি ডে বাই ডে ভালো কালেকশন করছে। ওয়ার্ল্ড মার্কেটের দর্শক সাপোর্ট করলে জঙ্গলি লাইফ টাইম কালেকশন দশ কোটি প্লাস হবে। জঙ্গলি এখন ওভারসিজ মার্কেটে রিলিজ হয়নি, যেখানে ওভারসিজ মার্কেটের চারটি কান্ট্রিতে রিলিজ করার অলরেডি থিয়েটার লিস্টও দেওয়া হয়েছে, যেখান থেকে জঙ্গলির কালেকশন ভালো আসতে পারে। আমরা আশা করছি জঙ্গলি ওভারসিজ মার্কেট থেকে আড়াই থেকে তিন কোটি টাকা প্লাস বিজনেস করবে, কারণ দর্শকরা এই মুভিকে সাপোর্ট করবে। নিজেদের পঁচিশ দিনে বাংলাদেশ থেকে আয় করেছে ষোলো লক্ষ টাকা। টোটাল এমএ কালেকশন হলো চার কোটি পঞ্চান্ন লক্ষ টাকা। সবচেয়ে বড় বিষয়, ওভারসিজ মার্কেট শুধু নয়, বাংলাদেশেও জঙ্গলির হাইপ ক্রিয়েট হয়েছে। বাংলাদেশের তিরিশটি সিনেমা হলে জঙ্গলি চলছে, যেখান থেকে মুভির কালেকশন ডে বাই ডে ভালো আসছে। সিয়াম আহমেদ স্যার অভিনীত জঙ্গলি মুভিটি কেমন হয়েছে, লং টাইমে কত টাকা আয় করতে পারে, আমরা তো আশা করছি বক্স অফিসে মুভিটি দারুণ কিছু করে দেখিয়ে। আপনারা কমেন্ট করে জানিয়ে দিন জঙ্গলি আপনাদের কেমন লেগেছে। এখন কথা বলবো দাগি নিয়ে। বাজছিল চার কোটি পঞ্চাশ লক্ষ টাকা। লিড হলো আফরান নিশো স্যার। এটি নিজেদের পঁচিশ দিন কমপ্লিট করেছে। দাগি কিন্তু অলরেডি বক্স অফিসে ভালো কালেকশন করেছে। আফরান নিশো স্যার বিগত বছরগুলিতে মেগা প্রজেক্টে কাজ করেছেন। তার সবচেয়ে বড় মেগা প্রজেক্ট ছিল সুড়ঙ্গ। এটি ছাড়াও তিনি বাংলাদেশের নামি দামি ওয়েব সিরিজে কাজ করেছেন এবং নাটকে তো তিনি জনপ্রিয়তা লাভ করেছেনই। দাগি নিজেদের পঁচিশ দিনে বাংলাদেশ থেকে আয় করেছে আঠারো লক্ষ টাকা। বাংলাদেশের দর্শকরা দাগিকে সাপোর্ট করেছে এবং সেখান থেকে মুভির কালেকশন ডে বাই ডে ভালো এসেছে। আমরা আশা করছি দাগি লং টাইমে বাংলাদেশ থেকে আরও দারুণ কালেকশন আনবে। নিজেদের তেরো দিনে অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ড থেকে আয় করেছে তিন লক্ষ টাকা। অস্ট্রেলিয়া নিউজিল্যান্ডের দর্শকরা দাগিকে সাপোর্ট করেছে, সেখান থেকে দাগির কালেকশন ভালো আসতে পারে। অলরেডি কিন্তু অস্ট্রেলিয়া নিউজিল্যান্ড মার্কেটে দাগি পঁচিশ লক্ষ টাকা প্লাস বিজনেস করেছে। লাইফ টাইমে এই কালেকশনটি আরও বৃদ্ধি পেতে পারে।
নিজের পঁচিশ দিনে ওয়ার্ল্ড মার্কেট থেকে আয় করেছে একুশ লক্ষ টাকা। টোটাল এমএ কালেকশন আট কোটি আটান্ন লক্ষ টাকা। আপনারা যদি এখনও দাগি না থাকেন দেখবেন আফরান নিশো স্যার অভিনীত দাগি মুভিটি কেমন হয়েছে, লং টাইমে কত টাকা আয় করতে পারে। আমরা তো আশা করছি মুভিটি ওয়ার্ল্ড মার্কেটে ভালো কালেকশন করবে। সবচেয়ে বড় বিষয়, দাগি মাত্র অস্ট্রেলিয়া নিউজিল্যান্ডে রিলিজ হয়েছে, যেখানে ইউকে মুভিটি কিন্তু আপনারা জানেন ইউএসএ কানাডাতে রিলিজ হবে, দুবাইয়ে রিলিজ হবে। সে সকল কান্ট্রির কালেকশন মিলিয়ে দাগি লাইফ টাইম কালেকশন আরও বেশি আসতে পারে। এখন গল্প বরবাদ নিয়ে বাজছিল পনেরো কোটি টাকা। লিড হলো global superstar Shakib Khan sir, এটি নিজেদের পঁচিশ দিন কমপ্লিট করেছে। Global superstar Shakib Khan sir অভিনীত বরবাদ মুভিটি ডে বাই ডে ভালো কালেকশন করছে। আমরা যেরকম এক্সপেক্ট করেছিলাম বরবাদের কালেকশন এর চেয়েও ভালো আসছে। শাকিব খান স্যার বিগত বছরগুলিতে মেগা প্রজেক্টে কাজ করেছেন এবং বরবাদ অলরেডি ইন্ডাস্ট্রি হিট, তুফানের কালেকশন কিন্তু বরবাদ বিট করে দিয়েছে। নিজেদের পঁচিশ দিনে বাংলাদেশ থেকে আয় করেছে এক কোটি চল্লিশ লক্ষ টাকা। বাংলাদেশের দর্শকরা বরবাদকে দেখছে এবং বরবাদ বাংলাদেশ থেকে লং টাইমে ভালো আয় করবে। আমরা আশা করছি শুধুমাত্র বাংলাদেশ থেকেই বরবাদের কালেকশন পঁয়ষট্টি থেকে সত্তর কোটি টাকা প্লাস হতে পারে। নিজের সপ্তম দিনে ইউএসএ মার্কেট থেকে আয় করেছে ছয় লক্ষ টাকা। ইউএসএ মার্কেটে মুভিটি ভালো সিনেমা হলে চলছে। ইউএসএর পাশাপাশি মুভিটি কানাডা মার্কেটে চলছে এবং কানাডা থেকেও মুভির কালেকশন ভালো এসেছে। নিজের ষষ্ঠ দিনে মুভিটি কানাডা থেকে আয় করেছে দুই লক্ষ টাকা। কানাডার দর্শকরা এই মুভিকে সাপোর্ট করছে। লং টাইমে বরবাদ কিন্তু কানাডা মার্কেট থেকে কমপক্ষে আমরা আশা করছি যে মুভির কালেকশন দশ লক্ষ থেকে পনেরো লক্ষ টাকা প্লাস চলে আসবে। নিজের পঁচিশ দিনে ওয়ার্ল্ড মার্কেট থেকে আয় করেছে এক কোটি আটচল্লিশ লক্ষ টাকা। টোটাল এমএ কালেকশন হলো সাতান্ন কোটি আটান্ন লক্ষ টাকা। আপনারা যদি এখনও বরবাদ না থাকেন দেখবেন global superstar Shakib Khan sir অভিনীত বরবাদ মুভিটি একটি মেগা ব্লকবাস্টার, বাংলাদেশের ইতিহাসের হাইস্ট গ্রোসিং ফিল্ম। আপনি জানিয়ে দেই, তুফান যেখানে অফিসিয়ালি ছাপ্পান্ন কোটি টাকা প্লাস বিজনেস করেছিল, সেখানে বরবাদ অলরেডি অফিসিয়ালি সাতান্ন কোটি টাকা প্লাস বিজনেস করেছে। লাইফ টাইমে কালেকশন আরও বেশি আসতে পারে। বরবাদ, দাগি, জিন থ্রি, চক্কর, অন্তরাত্মা এবং জঙ্গলি এই সকল মুভির মধ্যে সবচেয়ে সেরা বাংলা মুভি কোনটি? আমরা আশা করছি এই ছয়টি মুভি আরও লং টাইম রান করবে, বক্স অফিসে দারুণ কালেকশন আনবে। ধন্যবাদ।